The Life চ্যানেলের পক্ষ হতে আজকের ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও। প্রসারিত প্রোস্টেটে এড়িয়ে চলার জন্য পাঁচটি খাবার থেকে দূরে থাকবেন। নম্বর এক, প্রোস্টেটের সমস্যা বাড়াতে পারে লাল মাংসের মতো খাবার। এগুলি প্রদাহ ও হরমোন অসামঞ্জস্য বাড়ায়, তাই এসব খাবার এড়িয়ে চলা ভালো। নম্বর দুই, ডেইরি পণ্য যেমন দুধ ও পনির প্রোস্টেটের আকার বৃদ্ধির সাথে জড়িত। এগুলির অত্যধিক গ্রহণ এড়ানো উচিত। নম্বর তিন, ক্যাফেইনযুক্ত পানীয় যেমন কফি, চা ও কোলা মূত্রনালীতে চাপ বাড়ায় এবং প্রোস্টেটের লক্ষণগুলি খারাপ করতে পারে। নম্বর চার, উচ্চ শর্করাযুক্ত খাবার ও পানীয় প্রদাহ বাড়ায় এবং প্রোস্টেটের স্বাস্থ্যকে আরও খারাপ করতে পারে। এগুলি থেকে দূরে থাকা ভালো। নম্বর পাঁচ, ঝাল খাবার প্রোস্টেটের লক্ষণগুলি উত্তেজিত করে। এগুলি পরিহার করে আরামদায়ক খাবার গ্রহণ করা উচিত। এছাড়াও অ্যালকোহলের অত্যধিক গ্রহণ প্রোস্টেটের সমস্যাকে জটিল করে তুলতে পারে। এটি প্রদাহ বৃদ্ধি করে এবং মূত্র নিষ্কাশনে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই অ্যালকোহল সেবন কমানো ভালো। প্রক্রিয়াজাত খাবার যেমন সসেজ, বেকন এবং হ্যামে প্রদাহজনক উপাদান থাকে, যা প্রোস্টেটের সমস্যা বাড়াতে পারে। এসব খাবার থেকে দূরে থাকা উচিত। ট্রান্স ফ্যাটযুক্ত খাবার যেমন মার্জারিন, ফাস্ট ফুড এবং কিছু বেকড পণ্য প্রোস্টেটের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিকল্প হিসাবে স্বাস্থ্যকর ফ্যাটের উৎস বেছে নিন। উচ্চ নুনযুক্ত খাবার যেমন চিপস, ক্র্যাকার্স এবং প্রক্রিয়াজাত মাংস প্রোস্টেটের স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। নুন সীমিত করে খাদ্য গ্রহণ করা উচিত। হাইড্রোজেনেটেড তেলযুক্ত খাবার যেমন শর্টেনিং এবং কিছু স্ন্যাক্স প্রোস্টেটের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এসব খাবার এড়িয়ে চলা স্বাস্থ্যকর। প্রোস্টেটের বৃদ্ধির সমস্যা রোধ করতে উচ্চ ক্যাফেইন সেবন একটি বড় বাধা। কফি, চা ও কোলার মতো পানীয় প্রোস্টেট এবং মূত্রনালীতে চাপ বাড়ায়, যা প্রোস্টেটের সমস্যাকে আরও জটিল করে তোলে। অপরদিকে উচ্চ শর্করা যুক্ত খাবার ও পানীয় প্রদাহ বৃদ্ধি করে, যা প্রোস্টেটের স্বাস্থ্যকে খারাপ দিকে ঠেলে দেয়। মিষ্টি পানীয়, কেক এবং কুকিজ থেকে দূরে থাকা উচিত। ভিডিওটির বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং পরবর্তী আরও অনেক অসাধারণ ভিডিও পেতে ও আমাদের সাথে সর্বদা যুক্ত থাকতে আমাদের The Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ শরীরে দীর্ঘদিন বাঁচুন। ধন্যবাদ।